হ্যালো বন্ধুরা, আমরা সব কানা কোনা সব এক কানা জন, এই কানার ঘরে কানা, ঠিক আছে।
কানা গাইস,
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো আমরা বর্তমানে আছি আপনার গাজিপুর কোনাবাড়ি ডালাই ফ্যাক্টরি না আমবাগ রেল স্টেশন। এই আপনারা দেখছেন কত কত মানুষ।
গাজী ঢালাই ভিক্টোরি আমবাগ।
এই দেখেন আমার পিছনে কত কত মানুষ, বহু বহু মানুষ, ঠিক আছে। আমরা এক খোলা মাঠে আছি, তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আশা করি। সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজে যে দেওয়া যায়, ঠিক আছে। এই যে দেখেন এই একটা ব্রিজ। সবাই ধন্যবাদ, না সরি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এরকম সত্যি নেই তোমাকে আমি ভালোবাসি, আকাশকে ভালোবাসি অনেক, আকাশকে ভালোবাসি কিন্তু দেখতে পারি না, কিন্তু আকাশের মতন একজন তাকে হাজার
দেখছেন বিমানটা ঢাকা কোনাবাড়ি গাজীপুরের বিমান, তো আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। এই বিমানটা চলেই গেল রে বাবা, এই দেখেন এই।
আমি তোমাকে।